এটা মেয়েদের নেচার। কেন দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন? তাদের আকলটাকে একটু খাটো করে দিয়েছেন। আকলটাকে খাটো না করলে পরে তো সংসারের জীবন হতো না। মেয়েদেরকে একটু প্রশংসা করবেন বেশি বেশি, দেখবেন তারা খুব খুশি হয়ে যাবে। বউ যদি কালো হয় কখনো কালো বলে সম্বোধন করবেন না, বউ যদি একটু খাটো হয় খাটো বলে সম্বোধন করবেন না, রাসূল মানা করে দিয়েছেন। কোনো স্ত্রীর দুর্নাম কখনো করবেন না, স্ত্রীর কোনো ব্যাড সাইড কখনো স্ত্রীর সামনে প্রকাশ করবেন না। আমার নবীজি আম্মা জান খাদিজা নবীজির চাইতে 15 বছরের বড় একজন বুড়ি মহিলা ছিলেন। রসুল মাঝে মাঝে বলতেন, আমার খাদিজা যদি আমার জীবনের শেষ সময় পর্যন্ত থাকতো, আমার দ্বিতীয় কোনো বিবাহের প্রয়োজন হতো না। জোরে কোন সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশাকে বলতেন, আয়েশা তুমি আমার চোখে সবচেয়ে শ্রেষ্ঠ, আমি তোমাকে দারুণ ভালোবাসি। আমার নবীজি খুব পছন্দ করতেন আম্মা জান আয়েশাকে। মাঝে মাঝে বলতেন, ও হুমায়রা, ও লাল টুকটুকে, ও সুন্দরী, এইদিকে আসো। আপনার বউটাকে আপনি সুন্দর করে সম্বোধন করে ডাক দিন, সুন্দর করে মোহাব্বত করুন, কাছে টানুন, আল্লাহর কাসাম পরিবারটা জান্নাতের টুকরা হয়ে যাবে। শাসন দিয়ে বউকে ভালো করতে পারবেন না, পিটায় বউটাকে ভালো করতে পারবেন না। সুন্দর একটি ব্যবহার করুন, পাশে বসুন, মাঝে মাঝে নিজেই তরকারিটা কুটে দেন, মাঝে মাঝে পাশে বসে বসে তার খেদমত একটু করার চেষ্টা করুন। প্রত্যেক দিন আপনার জন্য কত সুন্দর রান্না বান্না করে, একদিন আপনি নিজেই একটু রান্না করে গিয়ে বসলেন, পাশে একটু বসে গল্প করলেন, একটু খুনসুটি করলেন। আমার নবীজি মাঝে মাঝে করতেন। আমার নবীজির সামনে চার স্ত্রী একদিন এসে বলতেছে, হুজুর আপনি সত্যি করে বলুন তো আমাদের মধ্যে গন্ডগোল লাগছে, আপনি সত্যি করে বলুন আমাদের চারজনের মধ্যে আপনি কাকে সবচেয়ে বেশি ভালোবাসেন? রসুল বললেন, এমন প্রশ্ন করছো গন্ডগোল লাগার প্রশ্ন, আমি কার নামটা বলবো এখন? এখন বলবো না, এটা চিন্তা ভাবনা করে কালকে বলবো, যাও। পাঠায় দিলেন। এবার করলেন কি, সন্ধ্যার সময় মোট 8টা খেজুর নিলেন 4টা স্ত্রীর জন্য, 2টা করে প্যাকেট করে আম্মা জান আয়েশার ঘরে আগে ঢুকে বলছেন, আয়েশা আমি তোমার জন্য 2টা খেজুর নিয়ে এসেছি, আমি তোমাকে খুব ভালোবাসি, I love you. কি কাকে বলবে? আজ থেকে কাকে বলবেন? স্ত্রীকে, নিজের বউ কিন্তু। এটার জন্য মনে থাকে। তাহলে বউকে I love you বলা জায়েজ আছে না নাই? উহিব্বুক, আমি তোমাকে দারুণ ভালোবাসি আয়েশা, এই যে তোমাকে 2টা খেজুর দিয়ে গেলাম, এই তথ্য যেন কোনো আমার স্ত্রী কানে না যায়, আমি তোমাকে খুব ভালোবাসি কিন্তু। এই কথা বলে আম্মা জান আয়েশার ঘর থেকে আবার অন্য বউয়ের ঘরে ঢুকলেন, অন্য স্ত্রীর ঘরে গিয়ে একই কথা বললেন, 2টা খেজুর দিয়ে আসলেন। 4 স্ত্রীর ঘরে আটটা খেজুর সমান করে দিয়ে একই কথা একই বক্তব্য দিয়ে পছন্দ করে মোহাব্বতটা দিয়ে চলে আসলেন। পরের দিন সকালবেলা বুক ভরা আশা নিয়ে চার বউ একসাথে রসুলের সামনে হাজির হয়েছে। বলতেছে, হুজুর আপনি আজকে বলতে চেয়েছেন আপনি কাকে সবচেয়ে বেশি ভালোবাসেন? আমার নবীজি মজা করে বলতেছেন, আমি তাকে সবচেয়ে বেশি ভালোবাসি, গত রাত্রিতে আমি যাকে লুকায় লুকায় দুইটা খেজুর দিয়ে আসছি। যা জোরে বলে সুবহানাল্লাহ। কি কন্ট্রোলিং পাওয়ার! বিশ্বনবী শুধু নবী না, স্বামী বটে। আল্লাহু আকবার বলেন। ম্যানেজ করেছেন সবকিছু তিনি। কি কন্ট্রোল তার মধ্যে ছিল! যুদ্ধে গিয়ে যোদ্ধাদের কন্ট্রোল করেছেন, পরিবারে এসে সন্তানদের কন্ট্রোল করেছেন। প্রত্যেকটা জায়গায় আমার নবীজি মডেল। আল্লাহু আকবার বলেন।